নৈহাটির বড়মা মন্দিরের ঠিক পাশেই খুলে গেল নতুন একটা বাঙালি রেস্টুরেন্ট, যেইখানে থালি শুরু হচ্ছে মাত্র নিরানব্বই টাকা থেকে, তাও আবার প্রায় নয়টা আইটেম দিয়ে। হ্যাঁ হ্যাঁ ঠিকই শুনছো, এতটাই কম। জাস্ট তোমরা শুধু একটুখানি ভাবো, এত সুন্দর অ্যাম্বিয়েন্সে বসে মনের মতো খাওয়া দাওয়া, তাও আবার এত কম প্রাইসে, সত্যি ভাবাই যায় না। থালি ছাড়া কিছু আলাদা আইটেমের মেনু শুনে যাও। কচু পাতা চিংড়ি, ডাব চিংড়ি, মোরগ পোলাও, কালা ভুনা, চিংড়ি কাটলেট, পাবদা সর্ষে, ইলিশ ভাপা, কাতলা, পমপ্লেট, চিতল মাছের মুইঠা, তোমরা এখানে সমস্ত রকমের মাছ পেয়ে যাবে। মুরগির মাংস, পাঠার মাংস, কাঁকড়া, শিলে বাটা মুরগি, এখানে সমস্ত কিছুই পাওয়া যাবে। আর স্বাদ নিয়ে তো কোনো কথাই হবে না, তোমরা জাস্ট একবার ট্রাই করে দেখো, পুরো পয়সা উসুল। আর যাদের সামনে বিয়ে তারা কিন্তু এখানে আইবুড়ো ভাত সেলিব্রেশন করতে আসতে পারো। তোমাদের কুড়িটা আইটেম দিয়ে থালি সাজিয়ে দেবে। আর থালির মধ্যে কি না আছে, কাতলা কালিয়া, মুরগি কষা, চিংড়ি মাছের মালাইকারি, ভেটকি পাতুরি, কষা পাঠা, আরো কত কত যে আইটেম রয়েছে আমি ছোট্ট ভিডিওর মধ্যে বলে শেষ করতেই পারবো না। এই রেস্টুরেন্টে তোমরা নিরামিষ আমিষ দুটোই পেয়ে যাবে। আর স্বাদ নিয়ে তো কোনো কথাই হবে না, একদম ঠাকুমার হাতের মতো অথেন্টিক বাঙালি স্বাদ। বাঙালির ভোজ, বাঙালির স্বাদ, বাঙালির প্রাণ।
দিদি, আজকে তো প্রথম আসলাম, খাবার দাবার তো ভীষণ ভালো লেগেছে। যদি সবার উদ্দেশ্যে লোকেশনটা বলে দাও।
Thank you so আমাদের যে বাঙালির ভোজ আছে নৈহাটির বড় মায়ের মন্দিরে একদম পায়ে হেঁটে, আরসি মল একদম পাশেই, আরসি মলের সেকেন্ড ফ্লোরে। আর যারা ট্রেনে করে আসছে তাদের স্টেশন থেকে কাউকে বলতে হবে আরসি মলটা কোথায়। আরসি মলের ঠিক সেকেন্ড ফ্লোরেই হচ্ছে আমাদের বাঙালির ভোজ।